নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো, আজকে সারাদিনে এই একটি ভিডিও দিয়েছি আমি সকালবেলা, যেটা সীমা আর শুভদার উদ্দেশ্যে করেছিলাম। তারপর আর ভিডিও করতে ইচ্ছে করেনি আর। দেখলাম অনেক কিছুই দেখলাম, দেখছি, বাট মন থেকে ইচ্ছে করেনি। তো ভাবলাম লাস্ট যে আপডেটটা পেয়েছিলাম, তখন মনটা বেশ ভালো লাগলো। দেখলাম যে আমাদের দীপ্তিদি এবং অন্যান্য রিম্পা ওরা লাইভ করেছে, ছোট দীপ্তিদি করেনি, ওই রিম্পাই করেছে। তো সেখান থেকে কারেন্ট আপডেটটা একটু শুনতে পেলাম এবং মনটা একটু শান্ত ছিল, ভালো লাগছিল, ভালো লাগছিল। কিন্তু তারপরে দেখলাম সীমা খেলো, কিন্তু সন্ধেবেলার দিকে যে আপডেটটা আবার পেলাম এই আমাদের দীপ্তিদির থ্রুতেই, সেখান থেকে দাঁড়িয়ে মনটা আবারও খারাপ হয়ে গেল। কারণ সত্যি কথা বলবো, কারণ আমাদের পরিবারে একজনের এরকম হয়েছিল তো, বলেছি তোমাদের একটা ভিডিওতে, এই আগের ভিডিও, তার আগের ভিডিওতেই বলেছি যে আমার নিজের বোনের হাজব্যান্ডেরই কিন্তু এরকম হয়েছিল 2020 সালে, মানে বীভৎস কোভিড হয়েছিল, বীভৎস, মানে ওখানে প্রাণে বেঁচে ফিরে আসবে আমরা কেউ ভাবিনি। তো সেই সমস্ত সিমটমগুলো দেখেছি, শুনেছি, তো সেই জন্যে আমার মনটা কোথাও থেকে যেন একবার বলছিল যে কোভিড হয়নি তো, কিন্তু আমি তোমাদের কাছে প্রকাশ করিনি, কারণ তাতে করে সীমা ভয় পেয়ে যেতে পারবে, ভয় পেয়ে যেতে পারতো বা অন্যরকম একটা নেগেটিভ মনোভাব আসতে পারতো। কিন্তু আমার কোথা থেকে যেন মনটা ডাক দিচ্ছিল, কারণ এই যে অক্সিজেন নিতে পারছে না, শ্বাসকষ্ট, ওনার একটু মানে শুভদার একটু শ্বাসকষ্টের প্রবলেম আছে, কিন্তু এতটা শ্বাসকষ্ট যেটা গাড়িতে দেখলাম যেভাবে বসে আছে এবং যেভাবে লাস্ট আপডেটটা পেলাম যে ইয়েতে দিয়েছে, ইমার্জেন্সিতে দেওয়া আছে, আমার মনটা কোথাও থেকে যেন একটা ডাক ছিল যে কোনো কোভিড হয়নি তো, জানি না। ওটাই শুনলাম যে হ্যাঁ কোভিড পজিটিভ বেরিয়েছে। হ্যাঁ, এখন আমাদের ঈশ্বরের ভরসা করা ছাড়া কোনো উপায় নেই। ওই কেপিসির ডাক্তার আছে একজন, ওখানে ওই আমার বোনের হাজব্যান্ড যেখান থেকে ঠিক হয়েছিল, আমি ডাক্তারের নামগুলো এখন বলতে পারবো না, লাংসে অপারেশন হয়েছিল, লাংস পর্যন্ত, যেটা বললো না যে শুভদার যে একটা ফুসফুস 30% কাজ করছে, ওটা না করার বরাবর আর একটা 60% করছে। অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড কোনোটাই নিজে থেকে নিতে পারছে না, সেটা টোটালটাই ইয়ে দিয়ে মানে বাইরে থেকে ইয়ে দিয়ে করানো হচ্ছে আর কি, মেশিন দিয়ে।
মেবি 5-6 দিন যদি এটাকে টানতে পারে, 5-6 দিন থেকে 7 দিন যদি জিনিসটা নিতে পারে মেশিনের দ্বারাও, মনে হয় আস্তে আস্তে রিকভার করলেও করে যেতে পারে। আশা করি এটা হবে, আমার মন বলছে এটা হবে। তবে যেখানে ভাঙড়ে নিয়ে যেতে বলেছে নিয়ে যাক, ভাঙড়ে নিয়ে যাক, যথাসাধ্য চেষ্টা করুক। যা যা করতে বলে ডাক্তার কোনোটাই যেন না করবে না, এটা যেন না হয়। যেটা করতে বলবে ডাক্তার, যে পর্যন্ত ওনার শরীর নেবে ততটাই যেন শুভদাকে করানো হয়, এবং সীমা আশা করি সেটা করছে এবং করবে। আর বাকিটা রইল ভগবানের ওপর। কারণ আমি আমার ভিডিওটায় ফার্স্ট ভিডিওটা যেটা করেছিলাম ওটাতে আমি বলেছিলাম যে এখন কোভিডটা আবার বেড়েছে। কারণ আমার বাবাকে নিয়ে যখন বলছিলাম ভর্তি করব, একটু বাড়াবাড়ি হয়েছিল একদিন, বাবা ভর্তি হতে চায়নি, কারণ বাবার প্রবলেমটা অন্য আর এইদিকে শুভদার প্রবলেমটা অন্য। তো বাবা বলছিল যে আমার এখন যে কন্ডিশান, যেই ইন্টারনাল অর্গানগুলোর যা কন্ডিশান, তাতে করে আমি যদি এখন কোনো নার্সিংহোম বা কোথাও ভর্তি হতে যাই, কলকাতাতে হোক যেখানেই হোক, আমাদের মতো মানুষদের কোভিডটা খুব তাড়াতাড়ি পিক আপ করে নেবে, কারণ আমাদের ভিতরের অর্গানগুলো অলরেডি দুর্বল হয়ে আছে, sugar, pressure, cholesterol, blah blah বহু জিনিস আছে। তো সেটা দিক থেকে ভয় পাচ্ছিলাম আমি। তবে কোভিডটা বাড়িতে বসেই হয়েছে, বাড়িতে থাকা অবস্থাতেই কোভিডটা ওনার হয়েছে। তো নিয়ে গিয়ে ভালোই করেছে, যে কোনো জায়গায় ভর্তি করে ভালোই করেছে। এবং এখন প্রপার ট্রিটমেন্ট যদি ঠিকঠাক হয়, প্রপার ট্রিটমেন্টটা যদি ঠিকঠাক নিতে পারে, হয় না ঠিকঠাক নিতে পারে ওনার শরীরটা, তাহলে আমরা আমাদের মাঝে শুভদাকে আবার পেতে চলেছি। এই পজিটিভ আশাটা আমরা সবাই রাখি, তাই না? পজিটিভ মনোভাব, পজিটিভ ধারণা, এটা আমি সীমাকে বলবো সব সময়। এটা বলবি যে না, একদম সুস্থ হয়ে গেছে, সুস্থ হয়ে আসছে, সুস্থ হয়ে এসে গেছে, যা সবসময় ওটা বলবি যে ও সুস্থ হয়ে গেছে। আর যখন তোর হাজব্যান্ডের সাথে কথা বলবি একদম পজিটিভ, কিচ্ছু হয়নি তোমার, কিচ্ছু হয়নি। এই পজিটিভ এনার্জিটা বারবার দিবি, বারবার দিবি, তাতে করে পজিটিভ এনার্জি যত পাবে ততটা ওনার মানসিক বলটা অনেক স্ট্রং হবে। আমরা আর কি করতে পারি, আমরা তো আর ডাক্তার নই, যা কাজ ডাক্তাররা করবে, আর আমরা মানসিকভাবে মোরাল সাপোর্টটা আমরা দিতে পারি, তাই না? তো যাই হোক, এই খবরটা শুনে এইটুকুই ভিডিওটা করলাম আমি। আমার মানে কি বলবো, মানে ভগবানের উপর ভরসা রাখা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। চেষ্টা কর, আমরাও চেষ্টা করছি, মানে মন থেকে তাকে সুস্থ করে ফিরে আসার আর্জি ভগবানের কাছে জানাচ্ছি। ভেঙে পড়বি না, মনোবল স্ট্রং রাখ, অবশ্যই ঠিক হয়ে যাবে। যদি ভগবান ওনার আয়ু রাখে, যদি ভগবান ওনার আয়ু রাখে, আশা করি ভগবান ঠিক বাড়িতে ফিরিয়ে আনবে, ঠিক বাড়িতে ফিরিয়ে আনবে, আর ঠিক বাড়িতে ফিরিয়ে আনবে। এটুকু আমি আমার মনে, আমি যে ভগবানে বিশ্বাসী তার কাছে আমি প্রে করে দিয়েছি। যদি ভগবান ওনার আয়ু লিখে রাখে, আয়ু থাকে ওনার, তাহলে কারোর ক্ষমতা নেই ওনাকে আমাদের মাঝখান দিয়ে, সবার মাঝখান দিয়ে নিয়ে চলে যেতে, কারোর ক্ষমতা নেই। আর যদি ভগবান যার যেটুকু আয়ু লেখা থাকবে তার উপরে কারোর হাত নেই। আমরা চেষ্টা করতে পারি, তুইও চেষ্টা করতে পারিস, তার ওপরে আর কিচ্ছু করার নেই আমাদের। চলো বন্ধুরা, এই ভিডিওটা আমি এটুকুই রাখলাম। আর হ্যাঁ, আর একটা কথা না বললেই নয়, জয়া দে বলে একজন ভিউয়ার্স, স্যালুট, আপনাকে আমি স্যালুট জানাই দিদিভাই। আপনি দিদিভাই হবেন কিনা আমি জানি না, তবু সম্মানের খাতিরে আপনাকে দিদিভাই ডাকলাম আমি। আপনার মতো মানুষ পৃথিবীতে আরও আরও অনেক চাই, অনেক চাই। আপনাদের মতো মানুষ যদি পৃথিবীতে আরও থাকে না, অনেক এগিয়ে যাবে আমাদের সমাজ, আমাদের পৃথিবী। আমাদের অনেক বা খারাপ মানুষরা আপনার মতো মানুষের কাছে থেকে অনেক ভালো হয়ে যেতে পারে। মানে আপনার মানসিকতা, আপনার চিন্তা ভাবনা, আপনার কাছে এগিয়ে আসা, মানে মানুষকে কিছু শেখাবে। আপনার কথা যেটুকু শুনলাম রিম্পা এবং দীপ্তিদির মুখে, আমি মুগ্ধ হয়ে গেছি, স্পিচলেস হয়ে গেছি। মানে আপনাকে আমি স্যালুট না জানিয়ে পারলাম না, স্যালুট জানালাম আবার আপনাকে। আমি মুগ্ধ হয়ে গেছি আপনার কথা শুনে, যে সত্যি দুনিয়াতে ভালো মানুষ আছে, অবশ্যই আছে। সবাই যদি খারাপ হতো তাহলে পৃথিবী আজকে ধ্বংস হয়ে যেত। তবে হ্যাঁ, আমাদের ওয়াইটিতে যা নোংরামি চলছে এখন, তাতে পৃথিবী হয়তো খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যেতেও পারে। কারণ এরকম নোংরা পৃথিবীতে বেঁচে থাকা যেন এখন দুষ্কর হয়ে গেছে। মানে এত নোংরামি ভরে গেছে, এত ক্রাইম, এত নোংরামি ভরে গেছে আমাদের। দেখি নিউজে দেখি, শুনি, আর এই যে এখানে আমরা দেখি, হুম হুম কিছু ভালোবাসা আছে যাকে পয়সা দিয়ে কোনোদিন মূল্যায়ন করা যায় না। পয়সা, এই যে পয়সার জন্য ছুটেছে, ছোট ক্রিয়েটার হলে যেত না, বড় ক্রিয়েটার তাই গেছে। আমি মনে করি মানুষের অসময়ে যারা পাশে এসে দাঁড়ায়, চাই একজন চাই দুজন, তারাই হলো আসল প্রকৃত বন্ধু বলো, আসল প্রকৃত শুভাকাঙ্ক্ষী বলো। এটা আমি কেন, তোমরাও জানো সবাই যে আমাদের সুসময়ে কাউকে দরকার নেই। আমার অসময়ে যদি আমাকে কেউ এসে পাশে দাঁড়ায় যে আমি আছি, তোমার কোনো চিন্তা নেই, আমি আমার দিক থেকে যতটা সম্ভব আমি তোমাদের পাশে আছি, এই যে কথাটা, এই যে লাইনটা, এই লাইনটা যে কতটা স্ট্রং লাইন। একটা অসময় অবস্থায় মানুষের কাছে যদি কোনো একটা মানুষ ওই লাইনটা এনে এসে বলে এবং পাশে এসে দাঁড়ায়, ওর থেকে শক্তিশালী আর কিছু নেই, কিছু নেই। আর ওনার মতো বন্ধুত্ব বা মানে কি বলবো, প্রকৃত শুভাকাঙ্ক্ষী যা তাদের বলে, যারা অসময়ে পাশে এসে দাঁড়ায়, এইটুকু হেল্প করে। এতটা হেল্প আমি বলছি না, এইটুকু হেল্প করে। কিন্তু কি জানো তো, এই যুগে যখন মানুষের বিপদ দেখে তখন সবাই লেজ গুটিয়ে পালায়। যদি পয়সা চায়, যদি আমার সময় নিয়ে নেয়, যদি পাশে গিয়ে দাঁড়াতে হয়, যদি রাত জাগতে হয়, এইরকম সমাজে হয়, নিশ্চয়ই তোমরাও জানবে। যখন মানুষের বিপদ আসে তখন বাইরের মানুষ তো দূর কি, বড় বড় বাইরের মানুষ একটু হেল্প করতে আসে, কিন্তু কাছাকাছি যেমন আত্মীয় স্বজনরা অনেকে দূরে পালিয়ে থাকে, বেঁচে থাকে, দূরে পালিয়ে বেঁচে থাকে। আমি দেখেছি এরকম, কানে শুনেছি প্রচুর। যখনই দেখে যে হ্যাঁ এখানে টাকা পয়সা লাগতে পারে, একটা বড় অপারেশন হবে বা এই হবে সেই হবে, হ্যাঁ যেতে হবে, রাত জাগতে হতে পারে, তখন মানুষ গুটিয়ে থাকে। কিন্তু যখন তোমার কোনো অনুষ্ঠান হবে, তুমি একবার ডাকবে, হুড়ুর হুড়ুর করে সব চলে আসবে, হা হা হি হি করতে করতে, মজা করতে করতে। তো যাই হোক, এগুলো মানে কিছুটা অভিজ্ঞতা বললাম। মানে আমার এই এতটা জীবনে, এই ব্যবসার জীবনে নানা রকম মানুষের সাথে কথা বলা, ওঠা বসা করি তো, নানা রকম গল্প গুজব হয় তো যখন বিভিন্ন কাস্টমারদের সাথে, তো গল্প শুনি, বিভিন্ন মানুষের অনেক অনেক রকম গল্প শুনি। তো সেই সমস্ত অভিজ্ঞতা থেকেই বলছি। আর কিছুটা তো আছে, প্রত্যেকের জীবনেই কিছুটা কিছু অভিজ্ঞতা আছে, সেই থেকেই বলছি আর কি। আর এই যে মানুষটা জয়া দে, জয়া দে, হ্যাঁ দেই তো, হ্যাঁ দিদিভাই হোক, হয়তো দিদিভাই হবে নাকি আমি জানি না ঠিক, যিনি যাই হোক না কেন উনি আপনার মতো মানুষের অনেক দরকার আমাদের সমাজে, আমাদের সমাজে অনেক দরকার, অনেক দরকার।
তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এটুকুই থাক, এখানে আমি আর অন্য কিচ্ছু ঢোকালাম না, কারণ আমি যদি একটা অন্য কিছু ঢোকাই, কারণ আজকে আমাদের ওই কি বলে ওটা, বর খেদানো যে দালাল আর কি, বুঝতে পেরেছো? আগে তো দালাল ছিল, ওকে নিয়ে একটা ভিডিও করার ইচ্ছে ছিল, কারণ ও বার ডান্সার হয়ে গেছে। যাই হোক, এই কথাগুলো বলে আমি এই ভিডিওটাতে, এই শুভদাকে নিয়ে করা ভিডিওটার মধ্যে ওই নোংরা মানুষটার কথা ঢুকিয়ে আমি এই ভিডিওটাকে নোংরা করতে পারবো না, ভিডিওটাকে নোংরা করতে পারবো না। আমি এখনই আর একটা ভিডিও করে রাখবো এই ওকে নিয়ে, তো সেটা তখনই শুনবে। কারণ এই ভিডিওটা আমি যেই পারপাসে করছি, যেই মন থেকে করছি, হ্যাঁ, যে মন থেকে আমি এই ভিডিওটা করছি, এখানে যদি ওই নোংরা মহিলাটাকে ঢুকিয়ে দিই, তাহলে আমার এই ভিডিওটা নোংরা হয়ে যাবে। সেজন্য আমি এখানে আর অন্য কোনো কথা বলবো না, এখানে শুধু এটুকুই বললাম। আর শুধু ভগবানের কাছে প্রে করছি যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসুক, শুভদা। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যেও। চলো টাটা, বাই বাই।